আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। সারাদিন কাজ কামের পরে এখন হোটেল রুম আইসা পড়ছি, এই আইসা পড়ছি কক্সবাজার। এখন একটু রুমে শুয়ে একটু আরাম করব। আল্লাহ শান্তি শান্তি শান্তি। ওফ, দিনের বেলা গাড়ি আর রাতের বেলা বাড়ি, মানে সেভেন সিটার গাড়ি, রাতের বেলা আবার ফ্ল্যাট বাড়ি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই শীতে যারা যারা এখনো কক্সবাজার সাজেক ঘুরতে যান নাই তারা কেমনে টের পাইবেন? এই শীতের সিজনেই নাকি হোটেলে রুম থাকে না, আগে থেকে বুকিং করা, প্রি বুকিং করা, মানে খালি ঘুরবেন দেখবেন রুম খালি নাই। তাদের জন্য নিয়ে আসলাম সেভেন সিটারের গাড়ি কাম বাড়ি। এই গাড়িটা সাতজন বসতে পারবেন, সাতজন। এখন তো বেড আছে, এখন বুঝতে পারবেন না। আপনারা এই গাড়িতে সাতজন চলতে পারবেন। যারা সেভেন সিটার গাড়ি চাচ্ছেন, এই গাড়িটা আপনি সেভেন সিটার হিসেবে ইউজ করবেন দিনের বেলা, আর রাতের বেলা বাড়ি। এখানেই আপনি শুয়ে পড়বেন, হোটেলে রুম না পাইলেও সমস্যা নাই, বাস এখানে আপনি আর এখানে ভাবি দুইজন শুয়ে শুয়ে ইনশাল্লাহ এই শীতের সিজনে সাজেক যাবেন, বান্দরবন যাবেন না কক্সবাজার যাবেন, যেখানে খুশি সেখানে যান। আমাদের জামের ভাই তো আবার পোকা, মানে ওনার ভাত না খাইলেও চলবে কিন্তু ঘোরাঘুরি না করলে চলবে না। এই দুই মাস তিন মাস গেলেই মনে করেন যে ওনার শুরু হয়ে যায়। কিছুদিন আগে ঘুরে আসছে না, আবার যাবে, দেখলাম টিকিট বুকিং করতেছে। সো আপনারা যারা লাইভটা দেখতেছেন আমাকে একটু কষ্ট করে একটা লাইক দেয়া, একটু উৎসাহ দেন, একটু সাহস দেন, একটু ভালোবাসা দেন। আমরা কিন্তু অলওয়েজ চেষ্টা করতেছি ভাই আপনাদের জন্য একটা গাড়ির সন্ধান দিতে। জেবি অটোতে আছি আজকে, স্ক্রিনের লেখা দেখেই তো বুঝে গেছেন লাইভ হবে জেবি অটোতে। এটা হচ্ছে আপনার ফাইভ স্টার হোটেল, রাতের বেলা আর দিনের বেলা গাড়ি, সাত সিটের গাড়ি। আমি এই গাড়ি থেকে নেমে তারপর আপনাদেরকে একটু দেখাই গাড়িটার মধ্যে কত জায়গা। দেখেন এইখান থেকে যদি তাকাই পুরো গাড়িটার ভিতরেই কিন্তু বিশাল বড় স্পেস। কি গাড়ি হতে পারে বলেন দেখি, কেউ বলতে পারবেন নাকি কি গাড়ি এটা? সেভেন সিটার সিডান কার, এটা কিন্তু আপনার জিপ না, এটা কিন্তু আপনার সিডান। এবং মুহূর্তের মধ্যেই কিন্তু আপনার এই গাড়িটাই মানে এখন আছে বেড, একটু পরে দেখবেন আপনার গাড়ি হয়ে গেছে। দেখেন সবাই একটু লক্ষ্য করেন, গাড়িটার সামনের লুকটা একটু দেখাই। এবং এই গাড়িটা আজকে পাবেন আপনারা আঠারো লক্ষ টাকার মধ্যে। টয়োটা কোম্পানির গাড়ি, দেখছেন টয়োটা কোম্পানির গাড়ি, টয়োটার বাড়ি। এই মাত্র না এখানে বেড ছিল, এখন আপনারা আসেন দেখেন কোথায় গেল বেড আর কোথায় গেল কি। এই দেখেন সিট হয়ে গেছে, দেখছেন? এই যে পিছনে বসবে দুজন, তারপরে আপনার এই যে সামনে বসবে তিনজন, কয়জন হলো? দুই আর তিন পাঁচ, পাঁচ আর এই যে সামনে দুই সাত, হয়ে গেছে সাত সিটের গাড়ি। এটা হচ্ছে প্রিয়াস আলফা, মাইলেজও পাবেন অনেক বেশি। জাবের ভাই আমি কি ভুল বললাম?
সো আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকে এই গাড়িটা হচ্ছে টয়োটা প্রিয়াস আলফা এবং এটা সেভেন সিটার।
সেভেন সিটার।
এটা দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার উনিশ রেজিস্ট্রেশন। অ্যাকচুয়ালি বেড বানিয়ে দেখা দেখিয়েছে হাসান ভাই আপনারা এটার ইউটিলিটিটা সম্পর্কে বোঝানোর জন্য। So don't take it otherwise, মানে অন্যভাবে নেবেন না। আমরা লাইভে আসলে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করি যে কোন গাড়িটা নিলে কোন গাড়িটা নিলে কতটুকু অ্যাডভান্টেজ আপনারা পাবেন, ঠিক আছে?
এই গাড়িটাকে কতভাবে ইউজ করা যায়।
In that case this is a very good option যারা স্পেশালি ক্যাম্পেইন করেন অথবা আপনার মানে সোলো ট্রিপ সোলো ট্রিপ করেন, আচ্ছা আমার মতো ঘোরাঘুরি করেন, তো তাদের জন্য এটা ভেরি বেস্ট অপশন।
আমার মতো ঘোরাঘুরি করেন, আমার মতো ঘোরাঘুরি করেন, এটা বলেন। জি, জাবের ভাইয়ের ফেসবুক পেজ কারো যদি ভিজিট করা না থাকে তাহলে ভিজিট করেন, ভালো ভালো জায়গা খুঁজতে হবে না, ভাইয়ার পেজে ঢুকলে পেয়ে যাবেন, ভাইয়ের আইডিতে। এবং বাংলাদেশের এমন কোন রিসোর্ট মনে হয় বাকি নাই যেটা ভাই ঘুরে নাই।
হ্যাঁ, আমার আমার আইডিতে আমি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশে মানে সব চৌষট্টি জেলায় ঘুরেছি, এমন কোনো রিসোর্ট নাই যেটা মানে গুড রিসোর্ট যাই না এরকম নাই, এবং বেশ অনেকগুলো ওয়ার্ল্ডের অনেকগুলো কান্ট্রি ভিজিট করেছি।
আজকে কিন্তু আরো একটা গাড়ি থাকবে, এটা হচ্ছে হ্যারিয়ার, আপনাদের সবার পছন্দের advance premium, full loaded, full loaded Harrier.
এবং এটা এটা advance premium full load, দুই হাজার চোদ্দো মডেলে দুই হাজার চোদ্দো মডেলের advance premium fully loaded non hybrid, এটা প্রাইস হবে মাত্র ফোর্টি থ্রি লাখ টাকা।
Model কত ভাইয়া? তেতাল্লিশ লাখ, মডেল চোদ্দ, চোদ্দোর মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম ব্ল্যাক কালারের Harrier, Modellista body kit, three sixty camera, body sensor, projection light.
চোদ্দো
এরপরে ভিতরে আসেন, এই গাড়িতে কিন্তু আপনার আছে প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ, সাথে আবার জেবিএল, আসল জিনিসটাই কিন্তু আছে। দেখেন আমরা এই হ্যারিয়ারটা দিব আজকে তেতাল্লিশ লক্ষ প্লাস বাজেটে। যারা ব্যাগডালা অটো খোঁজেন হ্যারিয়ারে, এটার মধ্যে কিন্তু ব্যাকটাঙ্ক পাওয়ার আছে এবং আসল জিনিসটাই আছে এই যে জেবিএল। সো এই চোদ্দোর মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের টয়োটা হ্যারিয়ারটা আজকে পাবেন প্রিমিয়র দামে, প্রিমিয়র দামে।
সিট মেমোরি
সিট পাওয়ারও আছে, সিট মেমোরিও আছে। সিট পাওয়ার খালি ড্রাইভার সাহেবের সিটেও নাই, এই যে এই পাশেও আছে, প্যাসেঞ্জার সিটও পাওয়ার এবং ড্রাইভিং সিটও পাওয়ার, মেরুন লেদার ইন্টেরিয়র, নতুন চাকা, ইমার্জেন্সি ব্রেক। আর কি দেখাইতাম বলেন তো, সবই তো আছে, সবই তো দেখাইলাম।
থ্রি সিক্সটি ক্যামেরা।
এই যে ড্রাইভিং সিটও পাওয়ার, এই যে সিট মেমোরি, এই যে পুশ স্টার্ট, এই যে স্টিয়ারিং উডেন। জি জি ভাইজান, কি জিনিস দেখাইলাম না ভাই?
স্যার এটা মেইন একটা জিনিসই দেখানো হয়নি, আপনি ব্যাকলাইটের দিকে ধরেন আমি দেখাই।
আচ্ছা ব্যাকলাইটের দিকে কি আছে? ও মা, এটা আবার এমন কেন ভাইয়া? জাবের ভাই, এটা আবার এমন কেন?
ব্যাকলাইটে ধরেন,
আচ্ছা, ও মা গো মা গো মা, জাবের ভাই অসাধারণ তো। এটা কি জিনিস ভাই? এই গাড়ির পিছনে যে গাড়ি থাকবে, এই গাড়ির পিছনে যে গাড়ি থাকবে শুধু এর লাইট দেখে প্রেমে পড়ে যাবে।
দেখেছেন?
বাপে কি গাড়ি রে এটা ভাই, ওয়াও অসাধারণ। দেখেন আমার তো মনে হয় হ্যারিয়ারের পিছনে এমন লাইট আপনি কখনো দেখেন নাই, আমি প্রথম দেখলাম, বাট এটা আফটার মার্কেট বেবি। দেখেন এই জাবের ভাই, আপনি কি কখনো বরগুনাতে গেছেন নাকি?
জি ভাইয়া, হ্যাঁ গিয়েছি,
এক ভাই লেখছে মিথ্যা কথা বললেন কেন? জাবের ভাই বরগুনা তো আসে নাই। বরগুনা
বরগুনা এসেছি, বরগুনা পাথরঘাটা গিয়েছি।
বরগুনা পাথরঘাটা গেছে।
ইয়েস,
জি ভাই, আমি বললাম তো ওনার আইডিতে খালি ঢুইকেন, আমি যেটার নামই বলি ভাইয়া ছবি দেখা যায়, এই দেখেন গেছি ওইখানে, এই দেখেন গেছি ওইখানে। তবে
আমাকে দশ মিনিট টাইম দিলে ছবিও দেখাতে পারবো পাথরঘাটা।
তাই আপনি ছবি বাইর করতে থাকেন, আমি গাড়িটা দেখাই।
আচ্ছা ভাইয়া, এটা এটা এই যে ব্যাকলাইটটা, এটা নতুন এসেছে।
আচ্ছা
সো আমাদের গাড়ির ব্যাকলাইটটা কিন্তু ভালো ছিল, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের গাড়ির ব্যাকলাইটের আমি একটা ভিডিও করে রেখেছি, দেখেন। সো ফ্ল্যাশটা অফ করে দেন একটু কাইন্ডলি।
হুম,
দেখেন ব্যাকলাইটটা, ব্যাকলাইট সব ভালো ছিল। আমি এটা ভয়েসও রেখেছি যে আমাদের ব্যাকলাইট সব ভালো আছে। অনেকে ভাবতে পারে ব্যাকলাইট ভাঙা ছিল নাকি, এর জন্য চেঞ্জ করেছি নাকি, বাট দেখেন দুইটা ব্যাকলাইটই কিন্তু ভালো ছিল,
আচ্ছা, গাড়ির নাম্বারটা দেখেন, এই যে সতেরো বত্রিশ শূন্য নয়, দেখছেন? এই যে ব্যাকলাইট গুলো ভালোই ছিল, কিন্তু জাস্ট সুন্দরের জন্য।
দুইটা ব্যাকলাইটই ভালো ছিল। হ্যাঁ, এটা স্টাইলিং এর জন্য আমরা এটা করেছি এবং এটা নতুন এসেছে।
আচ্ছা
আপনারা জানেন যে জেবি অটো মানেই হচ্ছে ভিন্নতা। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু তুলে দিতে এবং আমরা যেন আমাদের কোয়ালিটি দিয়ে সবাইকে স্যাটিসফাইড করতে পারি, এই জন্য আমরা ওয়ার্ক করছি।
আচ্ছা
ইন that case আমরা এই ব্যাকলাইটে ইনস্টল করেছি।
ভাইয়া, আগে এটার প্রাইস বলে তারপর এটাতে আসি।
হ্যাঁ,
সেভেন সিটার প্রিয়াস আলফা, আঠারোশো সিসির গাড়ি, এন্ড এইটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি। এই যে here is the push button, পুশে start হবে। প্রচুর জায়গা, এত বেশি জায়গা যে আপনি সেভেন সিট হিসাবে ইউজ করতে পারবেন, চাইলে বেডরুমও বানায় ফেলতে পারবেন। আমি কিন্তু লাইভের শুরুতেই দেখাইছি। সো এই গাড়িটা ভাইয়া কত টাকা হলে কেনা যাবে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারো লক্ষ টাকা।
আঠারো লক্ষ।
জি,
সেভেন সিটার প্রিয়াস আলফা চোদ্দোর মডেল, গ্লাস অরিজিনাল আছে, আঠারো লক্ষ টাকা,
চোদ্দোর মডেল, সব কিছু সব কিছু অরিজিনাল। কালারটা অনেক সুন্দর, red wine colour।
Red wine colour, আঠারো লক্ষ টাকা। রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে, বিয়াল্লিশ সিরিয়াল।
জি,
এবং এই যে লাস্টের সিটগুলো দেখেন কত বড়। এই গাড়িতে আপনার পিছনে অ্যাডাল্ট পার্সন বসা যায়, বড় মানুষও বসা যায়। সেভেন সিটার প্রিয়াস, মাইলেজও পাবেন অনেক ভালো। আঠারো লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
এবং প্রিয়াসের কিন্তু অনেকে প্রিয়াস দিয়ে একটা প্রবলেম ফিল করে, সেটা হচ্ছে প্রিয়াসের গ্রাউন্ড ক্লিয়ারেন্স।
জেবি অটোতে আসেন, স্ক্রিনে নাম্বার আছে। আচ্ছা
বাট প্রিয়াস আলফাতে কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স রিলেটেড কোনো প্রবলেম আপনারা ফেস করবেন না,
হ্যাঁ, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, অলমোস্ট হেরিয়ারের কাছাকাছি, দেখছেন ভাইয়া? এবার হেরিয়ারটা নিয়ে কথা বলি।
বাট মাইলেজের জন্য কিং।
কিং, মাইলেজের জন্য কিং। সাতজন ঘুরবেন, পার হেড আমার মনে হয় পাঁচশো টাকাও লাগবে না কক্সবাজার যাইতে।
ইয়েস, সো এটা হচ্ছে দুই হাজার মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরো লাস্টে, টু থাউজেন্ড সিসি, পেপার সব কিছু আপ টু ডেট আছে।
আচ্ছা,
Very good and very lucrative unit. Forty three lakhs টাকায় হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম পাবেন, অকল্পনীয় প্রাইস।
অকল্পনীয়। কিছুদিন আগেও এটা স্বপ্নেও দেখা যেত না, আর এখন কিন্তু জেবি অটোতে অ্যাভেলেবল আছে।
Yes,
colour black, fully loaded, নাই বলতে কোনো শব্দ নাই।
মেরুন ইন্টেরিয়র।
হেরিয়ারে যা যা থাকার কথা সব আছে, মেরুন লেদার ইন্টেরিয়র। সো হেরিয়ারের প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ টাকা, আর এটার প্রাইস হচ্ছে আঠারো লক্ষ টাকা। যেটা আপনার বাজেটে কুলায় আপনি নেন। দুইটাই চমৎকার গাড়ি, দুইটাই ভালো গাড়ি।
আর জেবি অটোর ঠিকানা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের পাশে। ছবি কই দেখালেন না?
কিসের?
আমরা আজকের ভিডিও শেষ করবো জাবের ভাইয়ের ট্যুরের ছবি দেখতে দেখতে। ভাইয়ের আইডিতে একটু ঢোকেন, হ্যাঁ, আল জাবির চৌধুরী লিখে বাংলায় লিখলেই পাবেন, এবং আপনি দেখবেন এখানে ঢুকলে খালি ট্যুর আর ট্যুর, ট্যুর আর ট্যুর, ট্যুর আর ট্যুর।
ফ্ল্যাশ অফ করে দেন, ফ্ল্যাশ অফ করে দেন।
হ্যাঁ, ফ্ল্যাশ অফ করে দেবো। আচ্ছা বলেন, এটা কোন জায়গা? চায়না।
চায়না, গুয়াংজু, হ্যাঁ, চায়না এয়ারপোর্ট, Philip El Nido, Philippine, লিহিম, ফিলিপাইন, মানে শেষটাই দেশেগুলো আছে
আচ্ছা, চায়না গুয়াংজু। হ্যাঁ আচ্ছা, আগে যান, আগে। Philippine. আচ্ছা ফিলিপাইন। ভাই দেশের গুলা কই, দেশের গুলা কই? আরো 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 নিচে, আরো নিচে। ভাইয়া বাংলাদেশের ম্যাক্সিমাম অনেক রিসোর্টই ঘুরে ফেলছে, যাক ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে ভাইয়া অনেক ঘোরাঘুরি করে, এটা আমরা সবাই জানি। আপনি
প্রচুর, শেষটাই। আমার আইডি পাবলিক আলজাবির চৌধুরী বাংলা লিখলে পেয়ে যাবে, সমস্যা নাই।
জি, thank you so much, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।